নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল থেকে কিন্তু আপনারা অলরেডি গেস করে ফেলেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। বন্ধুরা, আপনাদেরকে একান্ত অনুরোধ করছি, ভিডিওটি কিন্তু একটুও স্কিপ করবেন না। অসাধারণ একটি বোগানভিলিয়ার ভিডিও আপনাদেরকে উপহার দেব। মার্চ মাসে বোগানভিলিয়ার এ টু জেড সম্পূর্ণ পরিচর্যা কেমন হবে, আর সে ব্যাপারে প্ল্যানেট বোগানভিলিয়ার একজন এক্সপার্ট, তার ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনারা খুব ভালোবাসা দিয়েছেন তাকে। দাঁড়িয়ে আছি দেবাশিসের বাড়িতে। দেবাশিস, অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
নমস্কার আপনাদের সকলকেই নমস্কার।
বর্ণবেরিয়ায় একদম জিরো পয়েন্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি, বাংলাদেশের একদম পাশে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তোমার বোগেনভিলিয়া দেখে লোকজন পাগল হয়ে গেছে, লোকজন তোমাকে অনেক ভালো ভালো কমেন্টস করেছে, আমাকে নিজে পার্সোনালি বলেছে
আচ্ছা আচ্ছা, হুম, তাহলে তো আমি খুবই খুশি।
একদম। আর তুমি সত্যি সেই লেভেলের বোগেনভিলিয়া করো। দেখুন বন্ধুরা, আমি কি ভুল কথা বলছি? আপনারাই দেখুন গাছগুলো দেখুন তো একবার, এখনো পর্যন্ত দেখুন কি সুন্দর রয়েছে। দেবাশিস, মার্চ মাসে কিভাবে পরিচর্যা করবে একটু ভালো করে ভিডিওতে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, পরিচর্যা তো অবশ্যই দেখানো হবে। আগে আমার বাগানটাকে আগে সকলে একটু ঘুরে দেখায়, ঠিক আছে?
নিশ্চয়ই তুমি বলতে থাকো, আমি দেখাতে থাকি।
হ্যাঁ অবশ্যই। এখন এই যে গাছগুলো দেখা যাচ্ছে তো, এই গাছগুলো কিন্তু থার্ড ফ্লাশ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? মানে তিনবার ফুল ইতিমধ্যে আমার নেওয়া হয়ে গেছে। এবার দেখেন গাছগুলো এই যে আস্তে আস্তে শেপ সব হারাতে শুরু করেছে। যদি বলি কেন, এ একটা প্রপার একটা রাউন্ড ফিগার ছিল, এসব এই যে সব ডালগুলো আসছে, এই ডালগুলো আমার এবার এই ফুলটা শেষ হয়ে গেলে সুন্দর করে কেটে দিতে হবে, ঠিক আছে?
হুম,
সুন্দর করে কেটে আবার গাছটা একটা ওভারঅল আমার শেপে আনতে হবে। গাছে
কাটিংটা কোত্থেকে করবে কাটটা?
কাটটা করব কি, এই গাছগুলো আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, এই গাছগুলো কিন্তু আমার প্রপার কিন্তু মানে ফাইনাল পটিং যেটা বলে, ফাইনাল পটিং কিন্তু করা।
হুম হুম হুম
এবার এতে কিন্তু আর বিশেষ কোনো কারুকার্য এই গাছে হবে না, ঠিক আছে? কারণ আমার একটা ওভারঅল একটা শেপ কমপ্লিট। এই যে ডালটা, এই যে ডালটা আমি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি, এই যে ডালটা এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, তাই তো?
হুম হুম
গাছটার টোটাল একটা ওভারঅল একটা শেপ ছিল।
ঠিক।
এবার গাছটা এই যে এইখান থেকে এ নতুন করে ডাল দিয়েছে, মানে এ শেপ ব্রেক করলো, করে এই যে নতুন করে ফুল দিল। এটা গাছের ধর্ম, ফুল দেবে এইভাবে, নতুন এক্সট্রা ডাল নিয়ে এ ফুল দেবে। বাট আমার চেষ্টা করতে হবে এবার এই ফুলটা শেষ হলে আবার নতুনভাবে আমার এই ডালগুলো কেটে দিতে হবে। এই ডালগুলো আমি সেখানে কি সেখানে কি করলাম, এখানকার এর যেটা ছিল সেটা হচ্ছে খুব বেশি হলে এখান থেকে করতে পারি বা একটু কমিয়ে দিতে পারি, ঠিক আছে? যদি হার্ড ফোন করি সেক্ষেত্রে একটু কমিয়ে আনতে হবে, এখানে আনতে হবে। যদি লাইট ফোন করি এখানে আনতে হবে, ঠিক আছে? এগুলো বোঝার বিষয়। যদি হ্যাঁ যদি হার্ড ফোন করি, হার্ড ফোন, এবার দেখেন আমি আরো একটা জিনিস বলছি, দেখেন এখানে একটা স্টেপ কাটিং, ঠিক আছে?
বন্ধুরা ভালো করে মাইনিউটলি খেয়াল করুন কিন্তু। হুম হুম
আবার এইখানে একটা স্টেপ কাটিং, ঠিক আছে।
হুম হুম হুম
মানে কি, মানে দুর্গাপুজোর ঠিক পরে আমি যখন একবার হার্ট ফুন করি গাছে বা হার্ট শেপ যখন দিই, এই দেখেন আমার এই হচ্ছে মেন গাছের স্ট্রাকচার, এই যে এই পর্যন্ত করে, তারপরে ডালটা নিয়ে এই পর্যন্ত আসলো, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে এসে এই দেখুন এই ডালটা দিয়ে কিন্তু ফুল দিয়েছিল, মানে এটার মতো, সেটা আমি কেটে দিয়েছিলাম। এই যখন আমার একবার ফুল হলো, ঠিক আছে, জানুয়ারির পরে, তখন কেটে দিয়েছিলাম, দিয়ে এই যে ডালটা নিয়েছে, এই যে এই দেখুন এটার পরে কিন্তু এটা এসেছে, মানে কতটা কিন্তু এখান থেকে এতটা চলে আসলো, কিন্তু আমার মেন গাছের কিন্তু শেপ এই এরকম লেভেলের ছিল, মানে এটা বেড়ে গিয়েছে।
হুম হুম
আমি যখন আবার নেক্সট টাইম যখন এটা ফাইনাল যখন হার্ট ফুল দেবো, হার্ট ফুলের সময় আমি নেক্সট টাইম অবশ্যই ভিডিও করে তারপরে হার্ট ফুল দেবো, মানে কিভাবে কাটতে হয়।
ঠিক।
এই যে তাহলে আমি কিন্তু আবার আমার এইখানে ফিরে আসতে হবে, হার্ট ফুলের সময় কিন্তু আমার এইভাবে এখানে আবার ফিরে আসতে হবে, যদি আমি গাছের শেপটা এরকমই রাখি, ঠিক আছে।
হুম
বাট এখন হার্ট ফুল তো দেওয়া যায় না, যেহেতু সামনে খুব গরম, সেহেতু হার্ট ফুল ওইভাবে দেওয়া যাবে না, গাছের পাতা রাখার বেশি চেষ্টা করতে হবে, তা নয় তো গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, বা এর যে এক্সট্রা যে ডাল আছে সেই ডালগুলো নিজের থেকে শুকিয়ে দেবে, ঠিক আছে, যেটাকে ডাইব্যাক বলে গোলাপে, এরকম কিন্তু সমস্যা আসবে।
হুম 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 ডাইব্যাক, ঠিক ঠিক।
সেহেতু আমার মাথায় রাখতে হবে এখন এই একদম ডাইরেক্ট এইখানে কাটা যাবে না, এখানে কাটলে এর পাতার সংখ্যা খুব কমে যাবে। এখন জাস্ট লাইট ফুল, মানে এই ডালগুলো এখন ছেটে দিতে হবে, বাট যখন দুর্গাপুজোর পরে যাবে তখন আমি আবার এখানে কাটবো, এটা মাথায় রাখতে হবে।
হুম বাহ,
এটা কিন্তু খুব মোস্ট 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 ইম্পর্টেন্ট।
মানে তুমি বলছো হার্ট পুনিংটা হবে সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর অক্টোবর।
সেপ্টেম্বর মাসে অথবা কেউ বর্ষার আগে করতে পারে, একটু যখন ওয়েদারটা একটু যখন মানে আহ একটু নরম থাকবে, এক কথায় ওয়েদারটা যখন একটু নরম থাকবে, এত প্রখর সূর্যের তাপ থাকবে না, সেই টাইমটা করাটা বেস্ট হবে, ঠিক আছে।
আচ্ছা হুম কারণ বর্ষার জলে তো একটা বোগেনভিলিয়া তত্তরিয়ে বাড়বে, তারপরে পছন্দ মতো শেপ দেওয়া যায়, অনেকে দেয় এটা।
হ্যাঁ হ্যাঁ তত্তরিয়ে বাড়বে অবশ্যই অবশ্যই। এই আমি এই কথা কিন্তু বলছি কিন্তু প্রপার, মানে যে গাছগুলো বড় সেই গাছগুলোর ক্ষেত্রে, মানে ম্যাচিওর গাছ, ফাইনাল পটিং এর গাছ, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক,
এবং এই কাটিং এর ওপরেই নির্ভর করবে গাছের শেপ, গাছের ফুল, এগুলো কিন্তু নির্ভর করবে।
অসাধারণ অসাধারণ। আমি
অনেকের গাছ আমি বলবো, ঠিক আছে,
বন্ধুদেরকে একটু দেখাই গাছগুলি, যদিও বা ফুল দেওয়া কমপ্লিট অলরেডি, কিন্তু এগুলো ওভার হয়ে গেছে, তাও দেখুন, তাও কালার কালার ফেড, কিন্তু তাও তোমার গাছগুলোতে কিন্তু ফুল ঝরে পড়ার টেন্ডেন্সি অনেক কম, আমি যা দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ ওভার হয়ে গেছে, ওভার, সব ডিসকালার, সব এখন সব কালার সব ডিসকালার চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ কালার ফেড। হ্যাঁ যেহেতু আমার গাছ কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি জৈব উপায়ে গাছ করতে বেশি পছন্দ করি এবং সকলকে বলি, সেহেতু যদি রাসায়নিকে করতাম তাহলে কিন্তু ফুল সব ঝরে যেত।
একদম খুব দামি কথা। দেখুন বন্ধুরা, এই গাছটি আপনারা আমার আগের ভিডিও দেখেছেন, দু সপ্তাহ আগে ভিডিওটি দিয়েছিলাম, আপনারা প্রচুর ভালো।
হুম হুম এই এই গাছের এই ফুলগুলো এখন সব কিন্তু কেটে দিতে হবে, ঠিক আছে?
ভালোবাসা দিয়েছেন দেখুন।
কেটে দিয়ে এর এখন হালকা খাবার দিলে এ আবার একদম আস্তে আস্তে পাতা টাতা দিয়ে আবার নতুন করে ফুলের জন্য রেডি হবে।
হুম হুম
সেটা বেশি না, বোগেনভেলিয়া কিন্তু বলা যায় যে বারো মাসের ভিতরে প্রায় নয় দশ মাস ফুল থাকে, শুধু বর্ষার টাইমটা বাদ দিয়ে, কারণ বর্ষার টাইমে গাছ একটা হাই গ্রোথ নেয়, সে টাইমটা ফুল অবশ্যই কম হয়। তবুও কিছু কিছু দু চারটে ফুল অবশ্যই বাগানে সবসময়ই থাকে।
কিন্তু বোগানভিলিয়াতে এতবার কি ফুল নেওয়াটা ঠিক ঠিক তোমার মনে হয়
হ্যাঁ, গাছ ম্যাচিওর হয়ে গেলে অবশ্যই ফুল নেওয়া যায়।
নেওয়া যাবে?
হ্যাঁ, কিন্তু গাছ যখন ছোট থাকে সেক্ষেত্রে ও যদি এত বারবার বারবার রিপিটেড ফুল দিতে থাকে সেহেতু ও বাড়বে কখন, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
ঠিক। আমি তুমি বলতে থাকো দেবাশিস, আমি তোমার এই গাছটিকে দেখাই, কি সুন্দর ভাইব্রেন্ট কালারটা বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই। দেবাশিসের ঠিক পিছনের গাছটা, মানে এখানে ওর এত গাছ যে হাঁটাচলা করাটাই খুব মুশকিল।
হুম,
তার আগে এটা একটা স্প্ল্যাশ
হ্যাঁ, না না, এটা হচ্ছে থাইড লাইট, এটা হ্যাঁ থাইড লাইট।
থাই ডিলাইট, বাহ কি সুন্দর কালার। দেখুন আমি কাছ থেকে দেখাই বন্ধুরা, আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন।
হ্যাঁ,
দেখুন কালারটি দেখুন কত সুন্দর থাই ডিলাইট।
আমি বলতে পারি যত নামি দামি এখনো পরবর্তীতে ভ্যারাইটি আসবে, থাইড লাইট স্প্লাশ এদের স্নিগ্ধতা সব সময় ছিল, আছে এবং থাকবে।
হুম কি অপূর্ব কালার। আর তোমার গাছে কিন্তু পাতা কম, ফুল বেশি, ফুল বেশি, পাতা নেই বললেই চলে।
হ্যাঁ, পাতা কম, পাতা কম, কারণ হ্যাঁ না না, যেহেতু এখনো ব্লুমিং পিরিয়ডে আছে, পাতা অবশ্যই কম থাকবে।
এটা একবার খেয়াল করুন বন্ধুরা, কালারটা দেখুন শুধু একবার,
হ্যাঁ, এটা তো রিফালজেন্স, রিফালজেন্সের গাছ একটু বড় বড় ইয়ে হয়, ঠিক আছে, মানে ডালপালা ওর ওরকম না, মানে এই গাছটা একটু বুশি কম হয়।
কি অপূর্ব কালার।
বাট আগে যে গাছগুলো দেখলাম লেডি মামা, ব্রিজা গ্রুপ, ওগুলো একটু বুশি হয়, বাট এটা দেখুন একটু বেশ ডাল টালগুলো একটু বেশ ফাঁকা ফাঁকা।
হুম
কিন্তু এই গাছের কিন্তু এটা ধর্ম, এটা কিন্তু আর কেটে কুটে ছোট করা যাবে না।
মানে এটা ভ্যারাইটির উপর ডিপেন্ড করছে।
আরো আর এক, হ্যাঁ, অনেকটা ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে। বাট এটা কিন্তু যদি একটু কাছের থেকে দেখানো হয়, এ কি হয়, বেশ গাছ ওরকম আসে না, কিন্তু প্রত্যেকটা এই যে মানে সিঙ্গেল সিঙ্গেল ফুল আসে, বাট এই যে প্রত্যেকটা পর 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 এইভাবে কিন্তু ও ফুল দেয়, ঠিক আছে।
বাহ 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 বাহ,
আর আরো আর একটা জিনিস বলি, এই রিফালজেন্স এই গাছ কিন্তু হুটহাট করে কাটা যাবে না, তাহলে কিন্তু গাছটা মারা যেতে পারে।
এই গাছ রিফালজেন্স তাই তো?
হ্যাঁ, এই গাছটা, এই গাছটা, হ্যাঁ রিফালজেন্স, এটা মাথায় রাখবেন, কারণ রিফালজেন্স ভ্যারাইটি পুরনো কিন্তু, বাট এই গাছটা কিন্তু খুব খুব ভালো গাছ একটা, মানে এর যে এত সুন্দর ডিপ কালার এই ফুলের, মানে যেহেতু এখন অনেকটাই সন্ধে হয়ে আসছে, একটু বোঝা যাচ্ছে কম, এই যে কালার, হ্যাঁ ফুলটা এবং ফুলটা অনেকটাই বড় এবং খুব লাইট, মানে খুব ডিপ কালার এটা, মানে বুগেনভেলিয়ার ক্ষেত্রে দেখা যায় ডিপ কালার খুব কম, মানে এটা একটা অন্যতম।
হুম না যথেষ্ট, তাও ভালো বোঝা যাচ্ছে। তবে অ্যাকুরেট কালারটা কিন্তু হুম ঠিক, বাহ কি সুন্দর অপূর্ব। আর এই গাছটার ব্যাপারে
এটা মোনালিসা ভ্যারাইটি, এটা হ্যাঁ ইয়েলো কালারের ফুল হয়, ভালো ভ্যারাইটি এটা।
বাহ, এর মানে পাতাটাও হলুদ হলুদ টাইপের নাকি?
আর পাতাটা একটু মানে একটু কুচকানো ভাব থাকে।
আচ্ছা, এই যে এই বন্ধুরা, এই যে মোনালিসা ইয়েলো গাছটা দেবাশিস আরেকবার বলে দিচ্ছে, আপনারা শুনে নিন। হ্যাঁ, এই মোনালিসা ইয়েলোর ব্যাপারে কিছু বলো তো, এই গাছটা কি?
মোনালিসা ইয়েলো ভ্যারাইটিটা খুব ভালোই ভ্যারাইটি, ঠিক আছে, আলাদা করে এ সম্পর্কে কিছু বলার নেই।
হুম, এর পাতাটা একটুখানি ইয়েলো টাইপের হয়, তাই তো?
না, একটু কুচকানো টাইপের পাতাটা আসে, মানে একটু একটু ভাঁজ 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 ভাব, একটু অন্যরকম।
কার্লি টাইপের। বাহ, খুব সুন্দর। আমরা দেখবো আরো অন্য কিছু।
এখন যেহেতু ফুল দেখা যাচ্ছে তো গাছগুলো প্রপার কি শেপ আসে, আমি এই বর্ষার টাইমটায় একবার ভিডিওই দেখাবো যে কেমন আসলে এর আসে।
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই। তবে তোমার এই থাই লাইট অসাধারণ ভাই, খুব সুন্দর কালার,
হ্যাঁ, এই যে অ্যাডারনা, এটার আমি বলছি, এই যে এগুলো কিন্তু সব কিন্তু এই যে গাছের যে শেপ ব্রেক করেছে এরা, ঠিক আছে, সব কিন্তু হার্ড পুন দিয়ে বা লাইট পুন দিয়ে এখন সব কেটে এ করতে হবে। কারণ আমার তুমি এখানে দেখো গাছের কিন্তু এদিক ওদিক দিয়ে ডাল নেই, কিন্তু এসব ডাল দেখো কিন্তু সব এক্সট্রা এক্সট্রা ডাল, এই ডালগুলো কিন্তু সব কাটতে হবে, ঠিক আছে, কেটে আবার গাছে কিন্তু সব শেপ প্রপার শেপে আনতে হবে।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। আমি বন্ধুদেরকে বলবো, বন্ধুরা দেখুন এই গাছটির নাম হচ্ছে অ্যাডার্না। এই গাছটিকে কিন্তু আপনারা আমার চ্যানেলে দেবাশিসের আগের ভিডিওতে দেখেছেন কত সুন্দরভাবে ফ্লাশিং এ ছিল।
কিন্তু হ্যাঁ, মানে যে খুবই বিচিত্র এ এক, মানে অ্যাকচুয়াল কালার আমি একটা ফুল দিয়েই দেখাই, অ্যাকচুয়াল কালার কিন্তু এই যে, একদম অ্যাকচুয়াল কালার কিন্তু এটা, এটাই হচ্ছে অ্যাডার্নার কালার, ঠিক আছে।
এটা এটা অ্যাডার্নার কালার। বাহ।
কিন্তু এই যে চেঞ্জ হয়ে কখনো পুরো ইয়েলো আসছে, ঠিক আছে, এ খুব
হুম, কিন্তু আমি তো জানি যে এরকম টাইপের কালারটা ম্যাক্সিমাম হয় অ্যাডার্নাতে। এই যে এই কালারটা, এই যে দেখো, এই যে এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়েলোর ভিতরে এই যে রেডের ভাব, এই যে ইয়েলোর ভিতরে, এই যে ইয়েলোর ভিতরে এই যে হচ্ছে রেডের যে একটা ভাব আছে, এই যে, ঠিক আছে।
হুম হুম, বাহ, আচ্ছা,
এই যে এটা কিন্তু একটা ব্রিজার ভ্যারাইটি, এটা গাছটা খুব সুন্দর বুশি করা যায়। আর আরেকটা জিনিস কি, মানে আমি এটা বললাম না যে বর্ষার টাইমে এক একবার ভিডিওই দেখাবো,
হুম
তখন কি অনেকের ধারণা থাকে যে ফুল না হলে গাছ ভালো লাগে না, এটা কিন্তু সত্যি কথা। যদি গাছের ডাল লম্বা লম্বা হয়, কোনো শেপ না থাকে, কিন্তু এই গাছগুলোই যখন ফুল থাকবে না, একদম মানে টোটাল সবুজ দিয়ে একটা ঘেরা থাকবে, পিওর সবুজ থাকলেও কিন্তু গাছ ভালো লাগে। যখন একটা গাছ পুরো গ্রিন থাকবে এবং শেপ থাকবে গাছের, ভালো লাগবে, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
হুম, খুব একদম ঠিক কথা।
এবার ওই গাছ, এই গাছগুলোই যখন ফুল থাকবে না, তখন গাছগুলো একদম পাতা ভরে যাবে, একদম সবুজ থাকবে, তখনও কিন্তু খুব ভালো লাগবে। সেই টাইমটা একবার দেখাবো যে গাছটা কেমন রূপ নিতে পারে।
মানে একদম ওই যেটা জিআই দিয়ে গোল করে দেওয়া হয় একদম উপরটা।
হ্যাঁ, মানে পুরোটা মনে হবে যে একদম পুরো গ্রিনের একটা বেশ ঠাসানো একটা ভাব, খুব ভালো লাগবে।
ঠিক ঠিক ঠিক,
এটা একটা রয়্যাল ডলফিনের গাছ, ঠিক আছে। এই গাছটারও কিন্তু বৈশিষ্ট্য ওই যে রিফাল জিন্স যেটা দেখাচ্ছিলাম, যে ডালগুলো একটু লম্বা লম্বা টাইপের ডাল, ঠিক আছে, বাট এই যে উপরে উপরে সব মাথায় মাথায় ফুল আসে, এই যে। আর লালের ভিতরে কিন্তু এই ফুলটা কিন্তু সব থেকে বড়ই হয়, অনেকটা বড়, মানে একটা বোঝা যাচ্ছে যে আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখেন কতটা বড়, ঠিক আছে।
সেটাই দেখছি। ঠিক,
আর এর ভিতরে এই যে একটা হোয়াইটের একটা, এটা কিন্তু খুব সুন্দর লাগে এটা। আর এই পাতাটা এই যে ভেরিগেশন ভাব, মানে এই কালারটা অ্যাকচুয়ালি সামনে থেকে না দেখলে বোঝাই যায় না এটা।
হুম, একদমই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এই যে
বন্ধুরা সাইজটা দেখুন ফুলের, কত বড় সাইজ। ঠিক কথা, একদম ঠিক কথা, অসাধারণ।
খুব সুন্দর। হ্যাঁ, আর এই ভ্যারাইটিগুলো, এই ভ্যারাইটিগুলো আমি কেন বলছি, এ দেখেন এই যে পাতার কালারটা দেখুন কত সুন্দর না।
হুম হুম,
যদি গাছটা একবার শেপ দেওয়া যায়, সেহেতু যদি ফুল না থাকে, যদি এই পাতাটা যদি পুরো পুরো মানে পুরো গাছটা যদি ভরে থাকে সুন্দর লাগবে।
খুব সুন্দর ভ্যারিগেটেড লিফ, ঠিক কথা,
আমি এই আমি চাই সবসময় আমি যতটা জানি মানে বিশেষ করে তোমার এই চ্যানেলের মাধ্যমে যেন প্রত্যেকে খুব ভালোভাবে শিখতে পারে, ঠিক আছে, ভিডিওগুলো যেন একটা কার্যকরী হয়, আমি এটাই চাই।
ঠিক ঠিক একদম। বন্ধুরা এই পুষ্পকাহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, যদি আপনারা না রাখেন তাহলে কিন্তু দেবাশিসের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে আপনারা বঞ্চিত হবেন। সবাইকে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দেবাশিসের এই ভিডিও আপডেটগুলো পেতে থাকবেন।
হুম এবং আমার টার্গেট আছে তোমার এটাই দু হাজার পঁচিশ সালে টোটাল সিজনে সিজনে কি চেঞ্জ, কিভাবে গাছের টোটালটাই সব দেখাবো, ঠিক আছে।
হুম নিশ্চয়ই ওয়ান বাই ওয়ান ভিডিও আসতেই থাকবে বন্ধুরা।
হ্যাঁ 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 এভাবে মানে আরো ভালো হবে, মানে একবারে বলে দিলাম বর্ষায় কি করতে হবে, তারপরে কাটিং এ কি করতে হবে, মানে খুব এ হবে।
ঠিক ঠিক, না না সেটা তো এখন মার্চ মাসের যেটা মেন পরিচর্যা সেটাই আমাদের আলোচনা বিষয়।
হ্যাঁ আর নর্মাল ভাবে নর্মাল ভাবে করতে হবে গাছ, কোনো সমস্ত কোনো ব্যাপার না।
হ্যাঁ সেই খুব এই সাইজটা সত্যি ফুলের অসাধারণ।
হ্যাঁ অসাধারণ, আমি বলছি না মানে একটা মনে হচ্ছে পুরো ফুলের একটা বুকে, তাই না?
ঠিক, একদমই ঠিক কথা। দেখুন বন্ধুরা সত্যি
এটা কিন্তু একটা গ্লাবরার ভ্যারাইটি, ঠিক আছে, গ্লাবরা হোয়াইট, ইভা হোয়াইট বলেই আমরা জানি। এটা রিপিটেড ব্লুমার এবং খুব মানে ফুল আসলে খুব ভালোই লাগে। অনেকটা ব্রিজা হোয়াইট মার্কেটে এখন এসেছে, ব্রিজা হোয়াইটের প্যাটার্নে অনেকটা এই ফুলটা হয়।
ব্রিজা হোয়াইটে
হ্যাঁ ব্রিজা হোয়াইট এখনো মার্কেটে খুবই রেয়ার, মানে আর মোটামুটি এক বছর দেড় বছর হলে ব্রিজা হোয়াইটটা মার্কেটে অ্যাভেলেবেল হবে। আমার কাছে
তোমার এই গাছে কোনো পাতা দেখতে পাচ্ছি না দেবাশিস, আর
না, এই যে গাছগুলোই খুব বেশি ফুল আসে সেই গাছগুলো কিন্তু পাতা কিন্তু একটু কমই থাকে।
ঠিক, আর তোমার এই শিরা শিরা টাইপের দেখা যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ শিরা শিরা, ওইটাই হচ্ছে এটার আরো বেশি সৌন্দর্য ওটা।
খুব সুন্দর লাগছে গাছটা, অসাধারণ একটি গাছ বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
কত কালেকশন দেবাশিসের বাগানে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর ভ্যারাইটি। আরও কিন্তু মার্চ মাসের পরিচর্যাটাও সাথে সাথে বলে দিচ্ছে, সেটা খেয়াল রাখবেন
এরকম কাছে
বন্ধুরা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফরমোসা, দেখুন কি সুন্দর একটি কালার। আর প্রত্যেকটি গাছ ধরে ধরে দেখাতে গেলে ভিডিওটা দীর্ঘতর হয়ে যায়, কারণ দেবাশিসের বাড়িতে প্রচুর বোগানভিলিয়ার ভ্যারাইটি রয়েছে।
হুম
আর এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি আছে না, থিমা।
এটা এটা থিমা। এই এখন এখন হ্যাঁ
দেখুন এই গাছটি অসাধারণ একটি বিশাল বৃহদাকৃতি গাছ, সুন্দর শেপ দিয়েছে, গোল মতো বানিয়ে দিয়েছে ফুটবল।
হুম একটা কথা বলি, এখন মেনলি কি বলেন তো, এখন দেখবেন যে আমার গাছে অনেক গাছে পাতা কমে এসেছে, তার মানে কিন্তু এই গাছগুলো কিন্তু এক্সট্রা করে নাইট্রোজেন কিন্তু দরকার, ঠিক আছে।
হুম হুম হুম
মানে যেহেতু তিনবার চারবার রিপিটেড ব্লুমের পরে সকলেই বুঝতে পারছেন মানে গাছের সেই গ্রোথ আর থাকে না, এখন ওর এক্সট্রা খাবার দরকার, ঠিক আছে। এখন যে গাছগুলো ফুল শেষ হয়ে গেছে লাইট ফুল করেন, করে হালকা যদি আপনাদের মানে লাইটের ওপরে মানে হাড়ের গুঁড়ো শিঙের কুচি যদি এই ধরনের খাবার যদি বানানো থাকে, একবার অল্প করে দেন, দিয়ে একবার উনিশ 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 স্প্রে করে দেন, বা পাতলা খোলের জলও স্প্রে করে দিতে পারেন, তাহলে একদম খুব মানে খুবই ভালো হবে।
হুম হুম
আর
বন্ধুরা এগুলো কিন্তু শুনে নিন, দেবাশিস যেটা বলছে, আমি গাছগুলোকে আপনাদের দেখাচ্ছি, দেবাশিস সাথে পরিচর্যাটাও বলছে।
এটাই ব্যাস, এছাড়া আর এক্সট্রা এখন কোনো পরিচর্যার কোনো প্রয়োজন নেই। এক্সট্রা ডাল যেগুলো শেপ ব্রেক করছে সেই ডালগুলো কাটুন, আর নিয়মিত জলটা দিন, আর যদি বানানো খাবার থাকে সেই খাবারটা হচ্ছে রুটে দিন, ব্যাস। আর যদি না থাকে সেক্ষেত্রে হালকা খোলের জল ব্যবহার করতে পারেন গোড়ায়।
খোলের জলের সঙ্গে সিউইড দেওয়া যেতে পারে?
না, সিউইড ওখানে প্রয়োজন নেই, ঠিক আছে, ব্যাস একদম পারফেক্ট, আর অন্য কিছু প্রয়োজন নেই।
আচ্ছা একদম। আর যেতে যেতে দেবাশিস আরেকটি অসাধারণ থিমা ভ্যারাইটি গাছকে দেখাচ্ছি, দেখুন একটু সামনে থেকে দেখুন, গাছটিতে ফুল নেই যদিও বা, গাছটি শুধু দেখুন বুশ, কি বুশ করেছে দেবাশিস, পুরো জিআই দিয়ে বেঁধে রিং দিয়ে কষ্ট করে পরিশ্রম করে গাছটিকে একটা শেপ দেওয়ার একটা অসাধারণ চেষ্টা করা হয়েছে কিন্তু।
হুম, এই সাইড দিয়ে আসলে আরো ভালোটা হয়ে। হ্যাঁ, এই গাছগুলো আসলে শেপগুলো এইভাবেই দিতে হয়, ঠিক আছে, তখন ফুলের দিকটা অতটা নজর না দিলেই হয়।
ঠিক
আস্তে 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 তারপরে এই গাছটা যখন রেডি হবে তখন একদম ফুল যখন হবে ব্যাস।
ঠিক কথা, একদম ঠিক।
এবং আর একটা কি, যখন গাছে যখন হান্ড্রেডে হান্ড্রেড যখন স্কোর নিতে হয় সেক্ষেত্রে কিন্তু ওই আমার টার্গেট এমন থাকলে হবে না যে দুই তিনবার ফুল, এমন না।
হুম
মানে গোলাপে যারা কম্পিটিশান করেন তারা, আমি যতটা জানি যে তারা কিন্তু কম্পিটিশানের মাঠে ওই গোলাপটাই কিন্তু তাদের টার্গেট থাকে। অন্য টাইমে গোলাপ নেব, অন্য টাইমে গাছ কিন্তু রেস্ট পিরিয়ডে থাকে, এগুলোও কিন্তু তাই।
ঠিক ঠিক
আর যদি বাড়িতে সাধারণভাবে করতে চান তাহলে আমি ওই যে গাছগুলো আগে দেখা দেখালাম যে সাধারণভাবে মানে এ করে দুই তিনবার ফুল নেওয়া যায়, ব্যাস ওটাই করুন।
ঠিক একদম ঠিক। বন্ধুরা যাই হোক, ভিডিওটা দীর্ঘতর করবো না। অসাধারণ মার্চ মাসে কিন্তু পরিচর্যা কীরকম হতে পারে আর কীরকমভাবে পরিচর্যা করবেন দেবাশিস কিন্তু সুন্দরভাবে বলে দিল। সাথে দেবাশিসের কিছু অসাধারণ গাছ দেখালাম, আইডি বলে দিলাম। আর সবাইকে বলবো একটা কমেন্ট অবশ্যই করবেন, ভালোবাসা পেলে আমরাও ভালোবাসা দেবো আপনাদেরকে। সুন্দর সুন্দর গ্রোয়ার দেবাশিসদের মতো গ্রোয়াররা তৈরি হচ্ছে, ওদেরকে উৎসাহিত করুন, কমেন্ট বক্স ভরিয়ে দিন, ভালোবাসা দিন, লাইক করুন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করুন। প্ল্যানেট বোগানভিলিয়ার একজন সক্রিয় মেম্বারকে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, দেবাশিস, অসাধারণ বোগেনভিলিয়া করে, ওকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। দেবাশিসের ভিডিও পরপর আসবে। সবাই ভালো থাকুন। আজকে বিদায় নিচ্ছি দেবাশিসের বাড়ি থেকে, দেখা হবে অন্য কোনো এপিসোডে।
হ্যাঁ, নমস্কার, নমস্কার, সকলে খুব ভালোভাবে গাছ করুন।
নমস্কার বন্ধুরা। সেটাই।